মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা প্রত্যেকেই জানো আমি কল্যাণীর বাসিন্দার। হ্যাঁ, এই কল্যাণী লুমিনিয়াস ক্লাবের মায়ানমার সিনভিউ প্যাগোডা আঠেরো তারিখে আজ মাকে নিয়ে আসবে। তো সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সব কিছু শেয়ার করব। আসবে মা, তো সবটা আজকে তোমাদের সঙ্গে এই সুন্দর মুহূর্তটুকু শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি একটু বড় হবে, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে ভিডিওটি পুরো দেখো। আশা করি তোমরা প্রত্যেকে তোমাদের ভালো লাগবে। তোমাদের আর একটা কথা বলে দিই, একুশ তারিখে ভার্চুয়াল হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, যে মাননীয় মুখ্যমন্ত্রী উনিই ভার্চুয়াল করছে। সেই দিন বাইশ তারিখে তোমরা, একুশ তারিখে তোমরা যারা যারা আসবে তোমরা প্রত্যেকে এই মায়ানমার সিনভিউ প্যাগোডায় ঢুকতে পারবে। কিন্তু বাইশ তারিখ ওটা ক্লোজ থাকবে মায়ানমার সিনভিউ। আবার তেইশ তারিখ থেকে ওপেন হতে চলেছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর কোনো রকম স্কিপ করো না। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো তোমাদেরকে তো আমি এর আগে সকালবেলার ভিডিওগুলো দিয়েছি। হ্যাঁ, যেহেতু আজকে রাতের বেলার ভিডিওটা দেওয়ার কারণটা হয়েছে যে আঠেরো তারিখ আজকে, আর মায়ের আগমন হতে চলেছে এই মায়ানমার সিন ভিউ প্যাগোডায়। তো কেমন কি হচ্ছে সব তথ্য আজকে উইলিয়াম কাকু আমাদের বলবে, তো সঙ্গে থাকো, সব আজকে জানাবো।
একদম আজ আগের থেকে অনেকটা চনমনে আছি, যেহেতু আমাদের অন্তিম দিন এসছে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের মা এতদিনের যে যুদ্ধ, বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করে পাঁচ মাসের যে যুদ্ধ, সেই আগমন আগমন মা আমাদের কিছুক্ষণের মধ্যে থেকে আছেন। এই অনুভবটাই খুব ভালো লাগছে, খুব ভালো আছে।
আচ্ছা, প্যান্ডেল তো খুব সুন্দর লাগছে, এখন লাইটটা জ্বালানোর পরে আরও সুন্দর লেগে যাচ্ছে। তো যাই হোক, তো মাকে তো এবার চাকদার থেকে আনা হচ্ছে, তো মার তো আসার কথা ছিল আরও পাঁচটার সময়, তো এতক্ষণ ধরে তাহলে এখন পর্যন্ত মা এখনও কতক্ষণ লাগবে?
আমরা খবর নিলাম, একটু টেকনিক্যালি আমাদের প্রবলেম হয়ে গেছে। আমাদের যে রেলগেটটা আছে, রেলগেট থেকে আমাদের ঠাকুরটা এতটাই বড়, রেলগেটে বেঁধে যাচ্ছে, এই জন্য আমরা হাই রোড দিয়ে ঘুরে ঘুরে আসছে, একটু টাইম লাগছে। আশা রাখছি কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
আচ্ছা,
ওই কবে হচ্ছে মহালয়ের দিন?
আমাদের মহালয়ার দিন হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করবেন, মহালয়ার দিনে আমাদের দিন হচ্ছে।
আর ওই দিন কি সাধারণ মানুষ সবাই ঢুকতে পারবে?
না, সেই দিন দেখো, আমাদের প্রতি বছরই উদ্বোধনটা যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী করেন, আমাদের ওটা আগে হয়ে যাচ্ছে। এবার উদ্বোধন হওয়ার পরে আমাদের ঠাকুরের কিছু ওই সোনা দানার এইসবের ব্যাপারগুলো থাকে, তো সেগুলো যদিও আগে হয়ে যায়, কিন্তু আমাদের প্রশাসনিক কিছু ব্যাপার থাকে। আমরা এত আগে থেকে দর্শনার্থীদের ঢোকালে প্রশাসনিকের একটা ব্যাপার আছে। হুম, তো তো আমাদের দ্বিতীয় কি তৃতীয় দিন দর্শনার্থীদের জন্য প্রবেশদ্বার খুলে দেবে।
মাকে বরণ করতে এসেছে সব মায়েরা, আর দেখতেই পাচ্ছ যে ফুল ছিটাচ্ছে। যেহেতু মাকে মায়ানমার সিনভিউ প্যাগোডার ভেতরে প্রবেশ করাবে, আর তোমাদেরকে তো বলেছি আঠেরো তারিখ মাকে বরণ করবে, মায়ের আগমন। হ্যাঁ বন্ধু, এই মায়ের আগমনের জন্য মাকে তো বরণ করতেই হবে, তাই মায়েরা সব মাকে বরণ করছে, আর তোমরা মাকে দেখতেও পারছো। হ্যাঁ বন্ধু, আর একটা কথা তোমাদের বলে দিই, যেহেতু বাঙালির বারো মাসের তেরো পার্বণ আর আমাদের প্রিয় উৎসব দুর্গাপুজো, দেখতে দেখতে দু হাজার পঁচিশের এই মা দুর্গা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, মন তো ব্যাকুল হয়ে গেছে কখন মাকে এই মায়ানমার সিনভিউর ভেতরে প্রবেশ করাবো। হ্যাঁ বন্ধুরা, আর কবে আমরা নিজেরাও দেখতে আসবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবো। যেহেতু তোমাদেরকে বলা হয়েছিল যে এই মায়ানমার সিনভিউ প্যাগোডাটা যে ভেতরে যে হস্তশিল্পের যে কাজ, হ্যাঁ বন্ধু, সেই হস্তশিল্পের যে কাজে যে কদবেলের খোল, বিভিন্ন রকমের যে সরঞ্জাম, হ্যাঁ যেগুলো আমরা ফেলে দিই, সেই ফেলা যে জিনিসগুলো দিয়ে, সেইগুলো দিয়ে একটা হস্তশিল্পের যে কাজটা সেটা ফুটিয়ে তুলেছে, তোমরা নিজেরাও বুঝতেই পারছো। তো চলো আমি একটু কাছে গিয়ে তোমাদের একটু দেখাবো যে কাঠের চামচ, কদবেলের খোল, পাইনের ফল, বিভিন্ন রকমের সরঞ্জাম দিয়ে এই যে কাজগুলো করেছে, দেখতেই পাচ্ছ যে চামচ চামচ আছে, এদিকে কাঠি আছে, পাইনের ফল আছে, কদবেলের খোল আছে, সেইগুলো দিয়ে একটা বুদ্ধ মন্দির মানে বুদ্ধ বুদ্ধদেবকে গঠন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই হয়েছে এই হয়েছে যে হস্তশিল্পের যে কাজ, তোমরা নিজেরাও দেখতেই পাচ্ছ যে কত সুন্দর যে হাতের কাজ, এই হাতের কাজকে কিন্তু আমাদের দাম দিতেই হবে। তো এই যে দেখো কদবেলের যে খোল, তো দেখতেই পাচ্ছ যে কদবেলের খোল, পাইনের ফল, বিভিন্ন রকমের সরঞ্জাম দিয়ে কিন্তু এই হস্তশিল্পের কাজ হয়েছে। আর তোমাদের এটাও আগে বলেছি যে আজকে আঠেরো তারিখ মাকে কিন্তু আজকে আঠেরো তারিখে কিন্তু মাকে এই মায়ানমার সিনভিউ প্যাগোডাতে আনতে চলেছে, আর এনে এনে ফেলেছে, তোমাদেরকে দেখাবো। আর এই যে মণ্ডপটা এখন ফাঁকা দেখছো, এই মণ্ডপটির কাছে আমরা দাঁড়িয়ে। তো ধৈর্য অনেকটা সময় নিয়ে তোমরা দেখে দেখছিলে। তো এইবার ফাইনালি আমি কিন্তু ভেতরে প্রবেশ করে গেছি। আর এই মায়ানমার সিনভিউ প্যাগোডার যে ভেতরে তোমরা নিজেরাও বুঝতেই পারছো যে এই মায়ানমার সিনভিউর ভেতরে যে কাজটা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। যে আমি এর আগেও তোমাদের বলেছিলাম যে কদবেলের খোল, পাইনের ফল, কাঠের চামিচ, বিভিন্ন রকমের সরঞ্জাম দিয়ে যে জিনিস আমরা ফেলে দিই সেইগুলো দিয়ে কিন্তু সেই সরঞ্জাম দিয়ে কিন্তু দেখো এত সুন্দর একটা হাতের কাজ দেখিয়ে দিল। আর ভেতরটা তুমি দেখো যে রাতের বেলা এখন বাজে বারোটা, আর এই লাইট জ্বালিয়ে দেওয়ার পর যে কতটা সুন্দর লাগছে তোমরা নিজেরাও ফিলিংস করতেই পারছো। তো হ্যাঁ বন্ধু, এর জন্যই তোমাদের বলেছিলাম শুধু Kalyani আইটিআই লুমিনিয়াস ক্লাব যে বিখ্যাত পশ্চিমবাংলার মধ্যে তাই নয়, পুরো ভারতবর্ষ জুড়ে কিন্তু এই কল্যাণী লুমিনিয়াস ক্লাব বিখ্যাত। তো বুঝতেই পারছো যে এই মায়ানমার সিনভিউ প্যাগোডা যে কতটা সুন্দর লাগছে এই লাইট জ্বালালে। তো এখন তোমাদের সেই ঝলকটুকুটা কিন্তু এখন দেখাচ্ছি, তো তোমরা নিজেরাও দেখো।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
এগুলো বুদ্ধদেবকে কেমন দেখতে লাগছে, তো দেখো এই বুদ্ধদেবকে দেখতে কেমন লাগছে। আর এগুলো কিন্তু সব হস্তশিল্পেরই কাজ।
তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের।
তো ভিডিওটি কেমন লাগলো? তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর এখন বিকেল তিনটের থেকে আর এখন প্রায় দুটো আড়াইটার উপরে হয়েছে, মানে তিনটেই ধরো। তো যাই হোক, চোখে ঘুম নিয়ে কথা বলছি শুধু তোমাদেরকে আনন্দ উপভোগ করানোর জন্য আজকের এই ভিডিওটি। আর মাকেও তোমাদের দর্শন করিয়ে দিলাম, যেহেতু বলা হয়েছিল যে আঠেরো তারিখ মাকে দর্শন করানোর কথা ছিল, তো আমি দর্শন কিন্তু তোমাদের করিয়ে দিয়েছি।
আর তোমাদের আর একটা কথা বলে দিই, একুশ তারিখ ভার্চুয়াল হতে চলেছে। যেহেতু তোমাদের বলেছিলাম যে একুশ তারিখ উদ্বোধন, তো বাইশ তারিখ কিন্তু ক্লোজ থাকবে, তেইশ তারিখ থেকে আবার ওপেন। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, কিন্তু লাইক করতে পয়সা লাগে না, আর আমরা পয়সা পাইও না। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তো আজকের জন্য শুভরাত্রি, টাটা।